আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ক্রেতাগণ, সকলকে জানাই এলআর মোটরসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এলআর মোটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা জানেন। কাপাসিয়ার মধ্যে সর্বপ্রথম আমাদের এই এলআর মোটরস চায়না গাড়ির ব্যবসা শুরু করেছে এবং এলআর মোটরস চায়না থেকে সরাসরি ইম্পোর্টকৃত গাড়ি দেখতে পাচ্ছেন। এখানে মিনি বোরাক, একদম 100% অরিজিনাল মিনি বোরাক গাড়ি। আর এটা হচ্ছে ফুল ডিজিটাল মিটার,
অরিজিনাল
একদম 100% অরিজিনাল চায়না মিনি বোরাক। এখানে আমরা 4 পিস ইউন্ডি বোরাক ব্যাটারি ইউজ করেছি এবং এই গাড়িটার ফুল কমপ্লিট কাজ করেছে আমাদের এই শোরুমে। দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা পিছনে এটা 3 পিস ব্যাটারি এবং সামনে ড্রাইভার বক্সের নিচে এক সিট, অরিজিনাল 100% অরিজিনাল ইউন্ডি বোরাক ব্যাটারি এবং আমাদের এলআর মোটরসের নাম্বার প্লেট সহ আর স্টিকার সহ পুরো গাড়িটা দেখেন চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে।
অরিজিনাল ইউন্ডি বোরা
একদম অরিজিনাল লেদারের যে একদম 100% অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত লেদারের ফুট আমরা এখানে ইউজ করেছি।
সানডে লেখা
একদম 100% দেখেন আপনি খোদাই করে লেখা আছে সান্ডি, 100% অরিজিনাল গাড়ি। আর আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, মাঝারি সাইজের যে গাড়িটা আমরা এখন বেশ পরিচিত সবার কাছে, এই গাড়িটাও দেখেন আমাদের এখান থেকে আজকে বিক্রি করা হয়েছে। এটা হচ্ছে আপনার মাঝারি সাইজের যে ফোল্ডিং সিস্টেম গাড়িটা, এটা আপনার দুই পাশে ফোল্ডিং করা যায়, এটা আপনার দুই দিকে মুভিং করে যাত্রী নিতে পারবেন, মাল ওঠানামা করতে পারবেন। এবং এখানেও আমরা 4 পিস ব্যাটারি ইউজ করেছি। এখানে আপনার অরিজিনাল এক্সট্রিম সুপার battery আমরা ইউজ করেছি, একদম 100% অরিজিনাল চায়না ব্যাটারি।
এক্সট্রিম।
এবং এটা পিছনে 3 পিস, সামনে 1 পিস, এটাও একটা অরিজিনাল গাড়ি। গাড়িটার চমৎকার, এই যে এটার মধ্যে আপনার ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে।
লাইটটা দাও, লাইটটা দাও।
সামনে হেডলাইটের মধ্যেও আপনার সান্ডি লেখা আছে। এখন আমাদের এই গাড়িগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে। যে ক্রেতা আছে, 20 জন ক্রেতার মাধ্যমে আমরা এই গাড়িগুলো বিক্রি করেছি আমাদের পার্শ্ববর্তী এলাকায়। তো যারা যারা এরকম গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় করতে
একসাথে দুইটা গাড়ি, একসাথে দুইটা গাড়ি বিক্রি হয়েছে।
আমরা একসাথে আজকে দুইটা গাড়ি বিক্রি করেছি, দেখতে পাচ্ছেন। আপনাদের বিশ্বস্ততার কারণে আমরা আজকে আপনাদের সামনে। এবং যারা এরকম গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, শুধু গাড়ি না, আমাদের এখানে ইজি বাইক, ইজি বাইক, জিওয়ান গাড়ি এবং
লাইট দিত কো, লাইট,
গাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন।
লাইটটা দিত কো, লাইট, লাইট।
আমরা সবসময় আপনাদেরকে অরিজিনাল জিনিস দেওয়ার চিন্তা ভাবনা করি। গাড়িগুলো একদম অরিজিনাল গাড়ি। আপনারা যারা এরকমের আরও গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, তারা অবশ্যই চলে আসবেন এলআর মোটরস, কাপাসিয়া নতুন বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, কাপাসিয়া গাজীপুর। যারা বিশ্বস্ততার সহিত আমাদের এখান থেকে পণ্য ক্রয় করতে চায়, সকলকে আবারও আমাদের শোরুমের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।